আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শাড়ি গুঞ্জনে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিস দেখাবো, যেগুলো আজকে একদম অফার প্রাইসে থাকছে। এগুলো হচ্ছে কটনের মধ্যে স্টোন ওয়ার্ক করা, জয়পুরি কটনের স্টোন ওয়ার্ক করা। তো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। তো আমরা এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, এইটা দিয়ে শুরু করেন। সো এইটার তো অনেকগুলো কালার আছে না? সো এইটা প্রচুর হিট একটা প্রিন্ট। এটা ভাইদের কাছে যেটা আসছে এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের উপরে আপনার স্টোন ওয়ার্ক করা। সো আমরা হচ্ছে এই কালারটা দেখেন, হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। এটা একটু দেখান। এটা মূলত হচ্ছে পার্পল কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। দেখুন ব্ল্যাকের সাথে কয়েকটা কন্ট্রাস্ট আসছে, যা এখন আমরা প্রত্যেকটাই দেখাচ্ছি। এটা একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং জামার নিচে কিন্তু খুব সুন্দর করে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, বডিতে এরকম স্টোন ওয়ার্ক আছে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আমরা একটা ওড়না একটু ধরে দেখাই। এই যে দেখুন ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না, ফুল কভারেজ, একদম বিশাল বড়। আমি একটু দূর থেকে দেখাই, দেখুন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। তো ভাই এটার প্রাইস কত পড়ছে? ছয়শো পঞ্চাশ, একদম পাইকারি দামে পাচ্ছেন। কালারগুলো দেখাই, একটু হালকা এইভাবে খুলে দেখান, হ্যাঁ এইভাবে দেখান। তো এই এই পাশটা, এইটা যেমন হচ্ছে রেড কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, ঠিক আছে। এটা একটু দেখাই, এটা হচ্ছে গ্রিন কালারের সাথে গলার পোর্শনটা এবং নিচের প্যানেলের পোর্শনটা হবে মাস্টার্ড কালার। ওকে, দেন বাকি কালারটা হবে, এটা হচ্ছে আবার রে, এটা কিন্তু ব্ল্যাকের রেড। এই পাশটা দেখান, হ্যাঁ এটার জামাটা ব্ল্যাক হবে আর এই প্যানেলটা হবে হচ্ছে রেড, যেমন এটার অপোজিট কালার। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে অ্যাশের সাথে মাস্টার্ড। এই যে এটা গা মানে জামাটা হবে মাস্টার্ড কালার আর কন্ট্রাস্ট হবে অ্যাশের সাথে। এটার দাম কত পড়ছে ভাইয়া? ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
আচ্ছা, আরো এখানে আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাচ্ছি। ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটা মনে হয় কালার দুইটা, দুইটা কালার। সো এটা একটা কালার রয়েছে দেখুন, এই যে বডিতে স্টোন ওয়ার্ক। এগুলো প্রত্যেকটাই কিন্তু সুতির মধ্যে, বিশাল আহ মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনার ইজিলি চাইলে গোল্ড ড্রেসও বানিয়ে নিতে পারবেন। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। আর ওড়নাগুলো প্রত্যেকটাই তো বড় ওড়না, তাই না?
প্রত্যেকটা নামাজ না বড়।
নামাজি ওড়না। দামটা পড়বে ছয়শো পঞ্চাশ, কালার দুইটা।
ছশো পঞ্চাশ।
এটা হচ্ছে সুরমা কালার, সেম ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এইটার আবার কালার আছে তিনটা। এটা স্কাই কালারটা ওপেন করে দেখাচ্ছি ভিউয়ার্স। এখন যে পরিমাণ গরম, রাফ ইউজের জন্য, অফিস ভার্সিটি ইউজের জন্য যারা একদম কমফোর্টেবল কিছু চান, এগুলো কিন্তু বেস্ট হবে। কারণ এগুলো সালোয়ারগুলো এক কালার দেখা যায়, এগুলো কিন্তু অফিস ভার্সিটি ইউজের জন্য খুবই মানে প্রিমিয়াম কালেকশন। তার উপরে প্রাইস মাত্র সিক্স ফিফটি। এটা কালার দেখাচ্ছি স্কাই কালার, তারপরে এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে সিমিলার প্যাটার্নই, বাট এটা কালার একটাই, তাই না?
এটা কালার একটি,
এটা ইকত প্রিন্টের মধ্যে। ভিউয়ার্স এই কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন একদম পিওর কটন, বডিতে সেম স্টোন ওয়ার্ক আছে, সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো অ্যাজ ইউজুয়াল বিশাল বড় ওড়না, কালার একটাই।
কালার একটি।
আচ্ছা ভাই এটার এই কালারটা দেখাই, মাত্র ব্লু দেখালাম। সো আমরা হচ্ছে এটা মিষ্টি কালারটা খুলে দেখাই। এটা আবার কালার দুইটা, এই যে গলায় সিমিলার ভাবে এটা তো স্টোন ওয়ার্ক আছে। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু দেখুন জামার নিচে দেওয়া থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় জামার নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় ওড়নাই থাকছে। প্রাইসটা একই কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা কিন্তু সুরমা কালারটা, ওকে।
প্রাইস একই ছশো পঞ্চাশ।
দেন এইটার আবার কালার আছে দুইটা, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাগুলো অনেক বড়, দামটা একই থাকছে।
দাম একই, ছশো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে, এটা হচ্ছে গোল্ডেনের সাথে গ্রিন কম্বিনেশন, এটা হচ্ছে পার্পল সুরমা কালার কম্বিনেশন ছিল। এইটার এখন যেগুলো দেখাবে এগুলোর আবার অনেকগুলো করে কালার আছে, যেমন এইটার হচ্ছে আপনার চারটা কালার। এই যে দেখুন, এটা চারটা কালার, কালারটাও খুব সুন্দর, ম্যাজেন্ডা কালার, গলায় খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে। তারপরে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। এগুলো সব হচ্ছে সুতি, জামা সালোয়ার ওড়না সব সুতি। ওড়নাটা গোল্ডেনের মধ্যে, কালার দেখাচ্ছে, এটার কালার আছে এই যেটা ব্ল্যাক কালার হবে, প্রত্যেকটার গলায় স্টোন ওয়ার্ক আছে। এটা হচ্ছে মেরুন কালার, আর একটা হবে বাসন্তী কালার। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
এটারও হচ্ছে, এটা আবার তিনটা কালার, এটা মনে হয় এই পাশে ভাই, হ্যাঁ এটা ব্ল্যাক কালারটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। বডিতে same to same stone work করা, এবং দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু আলাদা, ঠিক আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় কটনের ওড়না। প্রাইস পড়বে এটাও সেম ছয়শো পঞ্চাশ।
হুম, ছশো পঞ্চাশ।
কালার দেখুন, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে চকলেট কালার, দামটা কি ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
আচ্ছা, এইটারও তিন চারটা কালার হবে। এই ড্রেসটার এই প্রিন্টটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে, এটা হচ্ছে মাইশার কটনের প্রিন্ট। এই যে দেখুন মাইশা কটনের প্রিন্ট, খুব হিট একটা প্রিন্ট, বাট কাপড়টা জয়পুরি কটনের, এবং এটা নিচে বডিতে খুব সুন্দর করে স্টোনের কাজ তো আছেই, এবং প্রত্যেকটার হাতার কাপড় দেখুন, আমি আবারও দেখাচ্ছি, নিচে দেওয়া সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, নিচে প্যানেলটা হবে আর কি এরকম।
হুম, ছশো পঞ্চাশ।
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ। কালার দেখাবে, এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে এটা, এটা হচ্ছে পার্পেল আর ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা হচ্ছে চকলেটের সাথে অরেঞ্জ কম্বিনেশন, আর এটা হচ্ছে সি গ্রিনে মাস্টার্ড কম্বিনেশন। দামটা একই ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান যেটা দেখাবো ভিউয়ার্স, এটারও চারটা কালার আছে, প্রিন্টটা খুবই সুন্দর এবং ওয়াও, এটা আরো বেশি ভালো লাগছে এই যে শেডের জন্য। দেখুন হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে শেডের জন্য, কাপড়টা তো একদম সুতি, এগুলো হাতে নিলে ফিল করতে পারবেন। এটার সাথেও সালোয়ার না আছে, আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ার এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড়, দামটা একই ছয়শো পঞ্চাশ।
এটা ছশো পঞ্চাশ।
কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ব্লু, ব্লুর সাথে শেডটা হবে আপনার এই যে অরেঞ্জ আর স্কাই ব্লু, তারপরে হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে শেডটা হবে আপনার এই যে, এটা তো বাসন্তী আর অরেঞ্জ, আর ব্ল্যাকের সাথে অরেঞ্জ হবে, রেড হবে শেড, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই শাড়ি গুঞ্জনে চলে আসবেন, যেটা হচ্ছে তিন বাই ষোলো ইসমাইল ম্যানশনের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।